দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি, খুব সুন্দর নাম। চাঁদনি আপু কি করেন?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। চাঁদনি আপু তো সবাই নতুন জামা কাপড় পরে ইউটিউবে আসলে, কারণ অনেকে দেখবে, দেশ বিদেশের লোকজন দেখে একটু ভালো পোশাক পরে। তো আপনার তো পুরান জামা কাপড় পরে আসছেন,
হ্যাঁ ভাই, আমি অনেক কষ্টে থাকি, এই জন্য পুরান জামা কাপড় পরে আইছি। কেননা আমি সৎ মায়ের কাছে থাকি, সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয়। সেলাই মেশিনের কাজ করে 200-100 টাকা পাইলে ওই টাকাটা নিয়ে জায়গা, নিজেরটা নিজে কইরা খাই, তাও করতে দেয় না। বাবারে দিয়ে আমাকে গাইল মায়ের মনে করছে অনেক কষ্ট জ্বালা দেয়।
বাবা নাই?
বাবা আছে, সৎ মা আছে ঘরে, ওই জন্য বাবা কিছু বলে না, সৎ মা যা কয় তাই শুনে।
বাবা কিছু বলে না? আচ্ছা, তো এই যে ইউটিউবে আসছেন এখন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আমি আইছি ভাই একটা মনের মানুষের জন্য, বিয়ার শাদী বসার জন্য, যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমাকে জীবন সঙ্গী করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ কইরা দেবে, আমি সেই জন্য আইছি।
সে যদি বিবাহিত হয়?
সে যদি বুড়া হোক, বিবাহিত হয়, আমার কোনো সমস্যা হইবে না। যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমাকে আদর ভালোবাসা দিয়ে রাখবে, সেই রকম মানুষ পাইলেই হইব।
আচ্ছা, তো আপনি এখন কী করেন?
আমি এখন বর্তমানে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, টাকাটা কী করেন?
টাকা 200-300 টাকা পাই, 200-250 আর কি, যেদিন যা দেয় ওই টাকা দিয়া ওই নিজে নিজেরটা নিজে রান্না বেড়া খাই। আবার 200-100 টাকা থাকলেও ওই মনে কর যে নেওয়া জায়গা, সৎ মায় মায়েরা ধরা নেওয়া জায়গা। এই জন্য আমি অনেক কষ্টে থাকি, এই জন্য আমি বাধ্য হইয়া প্রতিবেদনে আইছি যে একটা ভালো মনের মানুষ পাইলে তাকে আমি জীবন সঙ্গী করব।
তো দর্শক আপনারা আপুর কথা শুনলেন, নাম কি বললেন?
নাম চাঁদনি।
তো তার নাম্বারটা হচ্ছে 01754758499। আমি নাম্বারটা আবারও বলছি, 01754758499। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।